দেখতে দেখতে দাদার বিয়ের দিন এগিয়ে এলো। আজকে আমরা শপিংয়ে যাচ্ছি।
পিঙ্কেরই ভেরিয়েশন।
একটু লাইট পিঙ্ক পেয়ে যাবে। কোনটা? ওটা পিচ কালার আছে, ওটা পিচ আছে।
রেড আর পিঙ্কের একটা ডুয়েল টোন ছিল এটা কিন্তু।
হ্যাঁ, এটা পিচ আছে, রেড নেই।
না না, রেড না, এটা রেড রেড নেই এটা।
আসো আসো,
এটা আছে।
এটা আছে
হ্যাঁ,
সুন্দর কালার, ও কালার সঙ্গে পুরো আলাদা আছে।
এই কালারটা আমার খুব ভালো লাগে, পার্পেলের ওপর।
না না, এটাও কুচি আছে তো।
এটা কুচি আছে, এটাও কুচি।
এই তো কুচি।
দেখি তুই ওইখানটা বস।
আমার শাড়িতে আঁচলটা এই কলকাটা বড় বড় আছে।
আরে দেখো, দেখো কুচিটা, এটা কুচি আছে, কুচি। হ্যালো, বোটল গ্রিন,
না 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 না,
না
সি গ্রিনের ওপর আছে?
সি গ্রিন আছে না, অনেক লাইট হয়ে যায়।
এটা ভালো।
মিনেকারি কিরকম দাম পড়বে?
মিনাও বাজেটেই আসবে 4, 5, 6।
আর শোনো না, এই শেডের মধ্যে মিনেকারি এইরকম, ওটা কালো কালচে হয়ে যাচ্ছে।
ওই তো মিনা। না না, তো ওই সাইডে মিনা আসে না। না
মিনেকারিটা খুব ভালো লাগে।
না না, এটা ভালো কালার তো, এটা খুব সুন্দর, এইটা ভালো।
হ্যালো গো,
না, এই পাড় আলা পাড় অন্য কালার আমার ভালো লাগে না, তখন মাদের কথা মনে পড়ে যায়।
কন্ট্রাস্ট অরেঞ্জ পড়বে, অরেঞ্জ।
না
না না না না না,
না অরেঞ্জ না,
না না না,
হ্যাঁ, এই বেনারসিতে এই ডুয়েল
এই হলুদ
এটা ভালো না,
পাড় দেখলে মাদের কথা মনে পড়ে।
দেখবে, হলুদ হলুদ।
না না,
না
না, হলুদ লাল বিয়েতে পরে, হলুদ
হলুদ লালগুলো বিয়ে
এটা ভালো কিন্তু,
লাল বিয়ে।
কিন্তু বিয়েতে একটা আমাদের একটা কালার পড়বে,
এটা দেখতে
হ্যালো দিদি,
তুই তো মেরুন নিতে পারতিস না?
না, মেরুনটা ভালো লাগে না, আমার ডার্ক কালার।
দেখি।
না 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 না,
এখানে বটল গ্রিন খুব সুন্দর। হ্যালো, সবুজ তো ওটাই হয়,
হ্যাঁ, সবুজ পাচ্ছে না তো কি পাচ্ছে?
সবুজই পাচ্ছ।
এগুলো সবুজ না, এগুলো তুতে কালার।
র সবুজ গ্রিন ওটা, এটা
তবে ওটা ভালো লাগছে তো।
ওটা রামা গ্রিন আছে, ওটা
তো এটা ভালো।
এটা সুন্দর।
এটা খোল তো একবার, এই বোম খোল।
রামা গ্রিন।
এইটা আর এইটা, এইটা কি
এই কালার পড়বে,
না না,
না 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 না, ওইসব
খুলবো কি? উনি খুলে দেবো। যা, এটা ছোট তো, এখানে
ওই ওই জাম কালারটা না।
কমন আছে, একদম আনকমন হয়েছে এটা।
এইটা চাই পিঙ্ক হয়ে যাচ্ছে ওর আগে বিয়ের মতো।
পিঙ্ক না, ওটা
না, ওটার মধ্যেই হচ্ছে অনেকটা।
এটা আঁচল আছে, এটা বডি, এটা কুচি পাটলি,
দুটো দুই কালার। কি সুন্দর ভিগনেট করেছে, মিশিয়েছে দেখ সুতোগুলো।
কোনটা কুচি? এই
এটা কুচি আছে,
হুম।
সেই এই চলে আসছে, পিঙ্কি চলে আসছে।
এই জায়গাটায় বোঝা যাচ্ছে,
এর সঙ্গে ম্যাচিং পিঙ্ক আসবে।
এই জায়গাটা কি সুন্দর ভিগনেট করেছে।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক আছে। না, বিয়ের শাড়িটা ওরকম তো, ওই জন্যে।
ইয়ে তো আপনি পিচ কালার আছে, এটা রানী আছে।
ও, এইটা হেভি লাগছে এই শাড়িটা।
হ্যাঁ, একটু উনি
পিঙ্ক পিঙ্ক পিঙ্কটাই তো বলছি।
হ্যাঁ,
ভালো।
দেখি
দেখো, এটা এক কালার কুচি ছাড়া, পুরো অল বডি গাছ।
শোনো না, তুমি এটা একবার দেখো। একদম
হুম হুম টানুন।
বেনারসি এতগুলোর ওপর তলা দিয়ে কেটে বের করা সমস্ত তোমাদেরই আছে।
এটা এটা দেখতে।
হ্যালো, সুন্দর শাড়ি।
আমরা কোনটা দেখেছিলাম?
হ্যালো, সবুজ কুচি, এটা সবুজই তো। এটা দেখো, সি গ্রিন কালার অনেক লাইট হয়ে যায় না, আসে না। দেখো, একটা শাড়ি পাবে না বেনারসি সি গ্রিন, ওটা অনেক লাইট কালার।
হুম,
বিয়েতে রিসেপশনে চলে যাবে। দেখো, এই শাড়িটাও
শিগগিরই না, সবুজের উপরে রয়েছে।
ভালো।
আলাদা আছে।
কি সবুজ?
হ্যাঁ, কাজটা দেখো,
তাহলে
মানে লাল
এটার কাজটা দেখো।
তুমি ব্লু, তাহলে আপনি ব্লু ঘেসে চলে যাও।
হ্যাঁ, ব্লু পড়বেই না,
ও ব্লু পরবেই না।
হ্যাঁ,
তুমি সবুজের
এটা ভালো।
লাল আনিও না প্লিজ।
ও লাল, নীল আছে, এটাও ভালো।
লাল ওটা খুলো না, ওটা আলাদা আছে।
ওইটা সুন্দর লাগছে সবুজটা।
ভালো লাগে।
ভালো ভালো,
এইটা দেখ,
कार्तिक आएगा? कार्तिक,
এটা ভালো।
কাকিমা গ্রিন গ্রিন বলছিল, একটা গ্রিন নিয়ে নাও।
कार्तिक
এটা এটা
এই এইটা দেখ।
ইস,
साला जब से मेट्रो चालू हुआ है पानी गंदा पानी आ रहा है,
এ ভাই দেখ,
মা এটা নেবে? সুন্দর লাগছে।
गंदा पानी खराब आ रहा है, गंदा पानी आ रहा है।
তুই একটাও ইয়ে না করে এত ইয়ে করছিস।
ভেবে দেখছি, দাঁড়াও নিচ্ছি কি
এটা ভালো লাগছে।
ভাবার বিষয় আছে না। এই দেখো শাড়ি,
আরেকবার আরেকবার ভালো করে দেখান,
শাড়ি মানে ইয়ে
এটাকে বলে ঘিচা।
খুলে দেখান।
আমি এখানে দোকানে কাজ করি, কাজ করে তাকে দেখাবো। এটা ভালো, এটা দেখো সব না খুলে।
এইটা দেখ, এটা
হ্যাঁ ওটা ভালো।
ওইটা ইয়ে লাগছে।
এই শাড়িটার প্রতি যে আমার প্রিয়, প্রত্যেক বছর একটা করে কিনি, প্রত্যেক বছর একটা করে কিনি।
এই কালারটা খুব সুন্দর না?
এই শাড়ি
আবার কি হবে?
কালারটা সুন্দর না?
আমি একটা নিই।
এই কালারটা সুন্দর, কন্ট্রাস্টটা কি সুন্দর লাগছে এখন।
এ ভায়োলেটটা, ভায়োলেটটা ওই এটা
এটা এটা পিসি দেখো, তো কালো লাগবে কিনা বলতে পারছি না।
না না, এটা ভিতরটা কেমন
নো, এইটা দেখো মা, এই সবুজটা দারুণ
না, ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই।
লাগছে।
তো সবুজটাই ভালো লাগবে দেখি না, কুচি কলা পাতা কলা পাতা আছে, গায়ে দিয়ে দেখো না।
দেখো আর দেখো।
আর গায়ে দিয়ে কি দেবো?
এটা এটা আঁচল কিন্তু, এটা বডি।
কি এটা পড়বে না?
এটা বডি,
সবুজটা আঁচল।
শাড়িটা বেশ ইন্টারেস্টিং,
এটা আঁচল।
ঘিচা।
দেখি দেখি কি আছে।
তুই কোনটা?
লেটেস্ট, এটার মধ্যে লালও আছে, লাল লাল পেয়ে যাবে। এটা ওয়াইন কালার,
ওটা বার কর না মামুনি, ওয়াইন কালারটা।
এটা ওকে ভালো লাগবে না, বড্ড ফ্যাকা লাগবে, করে না দিয়ে।
হ্যাঁ
আদারওয়াইজ এই শাড়িটা পরে ও বৌভাতের দিন সকালবেলা খুব ভালো লাগবে ওকে। বৌভাতের দিন
হ্যাঁ
কালারটা খুব মিষ্টি কালার আছে, Peach colour.
এটা একবার দেখ।
দেখি।
এক মিনিট, আমি খুলছি খুলছি, এই তো, এই দেখুন, এই দেখুন,
আচ্ছা দেখি ওইটা।
এটা ভালো, কিন্তু পিঙ্কটা কেমন?
হ্যাঁ
লেগে।
না না, এটা ভালো না, এটা ভালো না, এটা ভালো না।
জল চাই না।
ওই তো আসছে।
জল কি বানিয়ে নিয়ে আসো নাকি?
2 মিনিটের মধ্যে চলে আসবে।
কি শাড়ি গো এগুলো?
ইক্কত।
বাহ, হ্যাঁ, বাচ্চাগুলোর থেকেই শিখেছি। সব কটা বাচ্চা এরকম ভাবে বলে। ইক্কাত।
এগুলো কি?
Ikat is very good.
ikat.
ও এইটারই কালার।
এই দুটো
হ্যাঁ।
ইক্কাতে ইক্কাত।
এই দুটো ভালো হয়েছে, এই দুটো ভালো ভালো হয়েছে।
আর নাহলে দিদা এইরকম ধরনের না।
মায়ের,
হ্যাঁ,
না
আরে ও দিদি, মায়ের জন্য ওটা বেটার আছে ওই জিনিসটা, ওটা অনেক বেটার জিনিস আছে।
না না, মায়ের জন্য যা হোক ওটা না, ওইটা পড়বে দেখ তো দিদা।
দিদার জন্য, ঠাকুমার জন্য এটা ফাইনাল করো।
হ্যাঁ,
আমি চাইছিলাম
সেম দিলে সুবিধা হতো।
তাহলে এগুলো জিনিসগুলো তো এগুলো বেটার আছে।
ওই জন্য বললাম এইটা ভালো লাগবে, পড়বে
এটা ভালো হয়। এটা এটা দেখ না, এটা দেখ না, এটা দেখ না,
ও দিদি, ওর থেকে এই কালারটা, ও যে
না।
খুলে দেখ একবার।
ওর থেকে ওই কালারটা গুলো ভালো বয়স হিসাবে, ওটা একটু ইয়ংদের ভালো লাগবে।
ওনার বেশি বয়স। তোমাকে বললাম এই শাড়িটা নিয়ে আসো, তুমি বিশ্ব বাংলা নিয়ে চলে এলে।
তো ওটাও মালটা তো নাকি চারটে স্যাম্পল।
বিশ্ব বাংলা।
কি দাম আছে বিশ্ব বাংলা?
12।
বিশ্ব বাংলা শাড়ি।
তাহলে পরে ইয়ে করবি, তাহলে ও যদি তাই হয় ও ওটা লাল আছে,
না না, এটা দেখি,
কালারটা অনেক সুন্দর জিনিসটা।
এটা খোলো।
ধুর বাবা, কত সুন্দর পেস্তার ম্যাচিংটা।
কিন্তু ওটা লাল আছে,
না, লাল নেই, রানী।
গোলাপি আছে।
ওই তো জানি। না না না, ও বলতে চাইছিল কি একই
ও এক দেবে বলছিল।
ঠাকুরমাকে এটা দিয়ে দাও, এই রংটা আলাদা লোকে।
দেবো। না না,
আরে না, ঠাকুমা উইডো মানুষ।
ভিডিও আছে তো,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আরাম থেকে চলবে, এটা লাল নেই, ওটা ঠিক আছে।
বড় না, বয়স্ক মানুষ।
অনেক বয়স।
শোনো,
85 হয়ে গেছে আর ওটা
হ্যাঁ, 85-এ মানুষ ওইগুলো পড়বে কেন কিন্তু
তাহলে এই ওসব ছাড়, এটা ফাইনাল করে দাও।
হ্যাঁ।
হলুদটা কি হলো?
আমি চাইছিলাম ওনাদের দুজনকে একই শাড়ি দিতে।
দুজনকে একই রকমের দিবি। তোমায় যে বললো যে ওই রকম ধরনের ইয়ে করবে
আলাদা। এই মামন, এটা এটা
নেই ওটা মৌসুম,
এটা দিদিমা,
ভালো তো,
এটা লাইট শেডই আছে, হালকাই আছে।
ভালো এটা।
দাও, এটা ফাইনাল করো। এটা কি দাম বললেন? দাম বেশি বললেন। কলেজে,
বয়স্কদের জন্য এরকম দেখাও না একটু, এই যে ধরো এই কালার,
ওই কালারটার মধ্যে আসবে না, এর মধ্যে এই কালারই আসবে।
সিটি কলেজের সামনে অপোজিটে ইয়ে
একদম লাইট কালার দেখাও কি।
এর থেকে লাইটের মধ্যে লাইট আপনাকে এটা কি কেটে গেছে?
বেকারি, আমাদের চাল।
কি কেটে গেছে? ও।
তসর আছে সিল্ক।
আর এইগুলো এগুলো
না, 10টার মধ্যেও থাকে না, 9টা, 9টা কি কম হলো না?
তুমি এদের সাথে রুকো, ফ্রেন্ডের সাথে রুকে খাওয়া দাওয়া
না, সেটা ভোজ ভোজ।
মুখে উঠে যাচ্ছি। রবীন্দ্র ছাড় সাইকেল কিনে নিলি পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা কালার হয়ে গেল।
না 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 না, সবাইকে যা দেবে বউকে তাই দেবে। তুমি নিয়ে নেবে এর মধ্যে
হ্যাঁ, 11, 1, 12টা।
12টা হয়ে গেল। এই তো আর
আর তুলতে হবে না, আর তুলতে হবে না, তোমায় বেশি তুলতে হবে না।
এটা দাও, এটা হলো। এবার তোর শাড়ি আনছি, এবার তোর শাড়ি আনছি।
মালাবার।
মালাবারটা ভাবছি তবে মেরুন নিয়েছি, নাহলে আবার গোলাপি হয়ে যেত।
আচ্ছা
হ্যালেন
ওকে পিঙ্ক দিয়ে দেবো, পিঙ্ক।
ওইটা নেবো আমি।
মালবেরিটা
কোনটা নিবি?
না, এটা অরেঞ্জ।
কি? হ্যাঁ, রেড, রেড আছে কিন্তু নিচে থেকে ভালো।
আরে ও সেটা নয়, বিয়েতে যে শাড়িটা নিয়েছে ফটো দেখাচ্ছে।
বিয়ে ও নিচ্ছে চার। এই কি রে, তুই দুটো নিবি বলেছিলি?
এই নিবে তোর ধুতি, ওর বিয়ে ধুতি পাঞ্জাবি কিনে নি।
আবার ওদিকে যাবো?
না, আমি ওটাই তো বলছি, দেখবো আজকে।
চল চল ওদিকে চল।
তোমরা যাও, তোমরা যাও, তোমরা যাও।
এটা কি দক্ষিণা আছে গো? কত?
তোমায় বললাম না 2 থেকে 2.5-এর মধ্যে,
এই ধরনের কিছু দেখ।
এর উপরে কি হবে?
বুঝলে?
ওই কালারটা
না, খুলো না, খুলো না।
কিছু পরলেই গেল।
না না, একদম কাজ না,
এগুলো সকালে ঠিক আছে, সকালে পরবে। নাইট কালার
খুলো না, খুলো না।
এটা দেখ, এটা দেখ, এটা দেখ মদন,
এটা ভালো লাগবে, এটা ভালো লাগবে। লেহেঙ্গা এইসব কালারই পরে।
এটা কত বেশি দাম না?
তোমাকে বারণ তুমি কেন এত দাম দিয়ে দিয়ে আনছো বলো তো?
আরে ওর বিয়ে নয় গো, বিয়ে নয় ওর।
হ্যাঁ, এর বিয়ে না, খাও খাও।
হ্যাঁ, অনেক বেশি হয়ে যাচ্ছে।
শোনো না, যার বিয়ে তার
এই
আরে দেখাও না, হালকা পাতলা, ওটা এমনি পরার
3000 টাকা নিতে হবে।
দেখছি, হ্যাঁ
জন্য দিচ্ছে না, তারপর আবার ইয়ে করবে।
না, লেহেঙ্গা হিসেবে আমার ভালো লাগছে না, ওই রিসেপশনের ইয়েতে আমার ভালো লাগছে না।
আর এই কাজটা খোলার কোনো চান্স নেই।
হ্যাঁ, হালকা না লাগছে না।
তুমি এই কালারটা অ্যাভয়েড করে এরকম কাচের দিতে পারো, বাট এই কালারটা দেখিও না। আমার মুখে মেরো না, ওর মুখে মারো।
পিঙ্কটা তাই তো?
ওইখানে এই দেখে নে, দেখে নে, দেখ কি ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ ভালো লাগছে কিনা, আবার ভালো করে দেখে নে।
নাটাতে এগুলো ভালো লাগে না।
তুমি একটু
ওইটা কি আছে গো? ওইটা কি আছে গো?
কোনটা ধুতি?
এই যে এইটা ধুতি, একবার দেখাবে তো।
850, 900, 750।
এই দেখ, এই দেখ, এই ধুতিগুলো
ছেলেদের। হ্যাঁ, ভালো এগুলো।
তোদের ধুতি কেনা হয়ে গেছে?
না না, ওইটাই তো বলছি, কিনে নিয়ে আজকে লাগবে। ওই কি বলছে, এলাস্টিক যদি পার
বিয়ে দিয়ে
দেখ, এলাস্টিক ধুতি কিনতে হবে।
যে দেখ তাহলে
এটার পাঞ্জাবি কিছু হবে?
এর ইয়ে কোথায়, এর কাঁচা কোথায়?
এটার পাঞ্জাবি কিছু হবে? দেখাও না এই পাঞ্জাবি, জামদানির পাঞ্জাবি দেখাও না একটুখানি।
এটা ভালো বেশ, দারুণ দেখতে এটা।
হ্যাঁ হ্যাঁ, না এটা ওখান থেকে দিয়ে দেবে।
কিন্তু এইটা তো ইয়ে নেই তো কিছু, প্লেন তো, মানে কাঁচা যে ধরবে এমনি ভালো
কুচি নেই।
এখন তো শেরওয়ানি পরে বিয়ে করতে যাচ্ছে,
শেরওয়ানি পরে, কিন্তু এটা ভালো লাগছে না।
ভালো লাগবে না। তবে যদি ও পাঞ্জাবি ম্যাচিং করে দিতে পারে।
হুম।
যত অফবিট জিনিসপত্র হচ্ছে।
আজকের শপিং এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, tata.